Force academy. আমরা চলে গেছি মুর্শিদাবাদের সেই বিখ্যাত জেলায়। আমরা এখানে একটা স্কুলে পৌঁছে গেছি। কেন পৌঁছে গেছি? কারণ আমাদের এই ছাত্ররা যারা বর্তমানে আর্মির চাকরি পেয়েছে তাদের স্কুলে খেতে গেছি। আমাদের কথা ছিল অ্যাজ ইউজুয়াল তারা কোথায় কীভাবে বড় হয়েছে এবং কোথা থেকে পড়াশোনা করেছে সেই সমস্ত জানবো। তো আমি তোমার নাম?
রোহান খান।
আচ্ছা রোহান, এই স্কুলটার নাম কি আছে?
কেসিকে হাই মাদ্রাসা।
আচ্ছা, এখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয় তাই তো?
হ্যাঁ,
মানে তোমার সায়েন্স আছে নাকি না কি ব্যাপার?
সায়েন্সের টেন্থ অব্দি সায়েন্সে থাকে আর টুয়েলভ অব্দি আর্টস।
আর্টস করা। আচ্ছা, তুমি কী নিয়ে পড়াশোনা করেছো এখানে?
আমি আর্টস নিয়ে পড়াশোনা করেছি।
আর্টস নিয়ে পড়াশোনা করেছো। তোমার বয়স কত হলো?
বয়স কুড়ি প্লাস।
আচ্ছা, এখানে আমরা আর একটু দেখাতে বলবো এইদিকে কি রয়েছে?
এদিকে পদ্মা নদী।
পদ্মা নদী। তো চলো একটু পদ্মা নদীতে আমরা ঘুরে আসি। আমরা সবাই গেছি এদেরকে একটু দেখাতে। তো পদ্মা নদী আমরা দেখবো যে কেমন। আর সত্যি খুব সুন্দর। এক তো প্রাকৃতিক পরিবেশের মধ্যে, অন্যদিকে নদী রয়েছে। তো সেই জায়গাটা আমরা পৌঁছে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে যেহেতু এখন পঁচিশে ডিসেম্বর চলছে, তো স্কুলের একটা ফাংশন হবে, সেই হিসাবে প্রিপারেশন বা তৈরি হচ্ছে। আপনারা একটা বেশ কত বছর পুরাতন স্কুল স্কুলটা?
স্কুলটা অনেক উনিশশো একাত্তর সালে তৈরি হয়েছিল।
উনিশশো একাত্তর সালে তৈরি হয়েছে, তাই না? এটা কি মানে প্রাইমারি নেই না, পুরো হাই হাই school?
না, এটা High school, এটা হাই মাদ্রাসা পড়ছে।
High school বলে। আচ্ছা, হাই মাদ্রাসা পড়ছে,
হ্যাঁ, এটা মাদ্রাসা বোর্ড।
মাদ্রাসা বোর্ডের।
হুম,
তো আপনারা দেখলেন যে এটা মাদ্রাসা বোর্ডের হাই স্কুল স্কুল। আমরা নিচে যাব। আচ্ছা, এই নদীটার বর্তমান নাম কি, মানে কি বিষয় নামটা?
এটার নাম পদ্মা নদী।
পদ্মা নদী।
হুম, হ্যাঁ, শাখা।
আচ্ছা, পদ্মা শাখা আর কি, তাই তো? শাখা হয়েছে,
এটা ডাইরেক্ট একবারে বাংলাদেশ যাচ্ছে ওটা।
সরাসরি বাংলাদেশ যাচ্ছে।
হ্যাঁ, ওই বাংলাদেশ,
অপূর্ব প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, আপনার এখানে আসলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। এখানকার অক্সিজেনের মাত্রা অনেক বেশি এবং তার সঙ্গে মনোরম স্নিগ্ধ যে বাতাস, বাতাসের কোয়ালিটি, এটা এখানে আসলে নাচতে পারবেন না। আর অপূর্ব দৃশ্য আপনি দেখতে পাচ্ছেন চারিদিকে। আর এই নদী কিন্তু সেই বাংলাদেশে গিয়ে পদ্মা নদীর এটা শাখা বলতে পারি, তো সেখানে হয়েছে। এবং মেন পদ্মা নদী আরও সামনে রয়েছে, আর ওইদিকে রয়েছে, তাই না?
আর ওইদিকে আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই ভিতরে রয়েছে। তো আমরা আপনাদেরকে দেখালাম, ঠিক আছে? তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমরা কোথায়? আমরা হচ্ছে নদিয়া জেলার করিমপুরে অবস্থিত আইকে স্টাডি ফোর্স একাডেমির তরফ থেকে আমরা গেছি। সেখানে police, army, C R P F, B S F, C I S F, I T B P, Assam rifle এই ধরনের চাকরির জন্য প্রস্তুতি নেওয়া হয়। কী নেওয়া হয়? থাকা, খাওয়া, পড়াশোনা, পাশাপাশি রান, মেডিকেল, ইন্টারভিউ সমস্ত কিছু দেওয়া হয়। এবং কেমনভাবে শুধুমাত্র ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগবে, এরপরে খাওয়া দাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, ফাইনালে চাকরি পেলে টাকা লাগবে, সম্পূর্ণ দায়িত্ব আমাদের। তবে এখানে একটা বিশেষ ডিসিপ্লিনে থাকতে হয়, কড়া নিয়ম, মোবাইল দেখা নিষিদ্ধ, এই ধরনের বিশেষ কিছু হয়ে থাকে। তো তোমরা বর্তমানে কী চাকরি পেয়েছো?
আর্মি, অগ্নিবীর।
আর্মিতে। ও আর্মি অগ্নিবীরে এর জন্য।
হুম,
আচ্ছা, কোন ডিপার্টমেন্টে?
জিডি।
জিডিতে। জিডিতে আমাদের তোমরা জানো যে আর্মির অগ্নিবীরে অনেক কটা ডিপার্টমেন্ট রয়েছে, আর যেমন জিডি, টেকনিক্যাল, ট্রেডসম্যান, ক্লার্ক, এই ধরনের বিভিন্ন রকম ডিপার্টমেন্ট রয়েছে।
ম্যান।
বর্তমানে অগ্নিবীর মানে এই নয় যে চার বছর চাকরি, মোটেও এই কথাটা সঠিক নয়। কারণ তোমরা জানো চার ভাগের মধ্যে এক ভাগ তো পার্মানেন্ট চাকরি হয়ে যাবে। এছাড়াও তাদেরকে আর একটা সুযোগ দেওয়া হবে এবং এখান থেকেও তারা চার বছরের মধ্যে বিভিন্ন রকম পরীক্ষা দেওয়ার মাধ্যমে বিভিন্ন জায়গায় সরাসরি রিক্রুটমেন্টে যেতে পারে। তাই না? তোমার যেমন জিডিতে সরাসরি অনেকে আমাদের দেখেছি, গত দু বছর আগে আমাদের একটা ছেলে চাকরি পেয়েছিল, সে কিন্তু বর্তমানে আমাদের জিডিতে চাকরি করছে।
হুম,
এছাড়াও সরাসরি বিএসএফের কিছু ভ্যাকান্সি আসছে তোমাদের জন্য, যেগুলো সরাসরি ফিল আপ হবে, মানে এখানে অভিজ্ঞতা থাকলেই কিন্তু সরাসরি পাবে। এছাড়াও তোমাদের হতে হতে হয়তোবা পার্মানেন্ট হয়ে যাবে। তো তোমরা যারা ভাবছো যে অগ্নিবীর হয়তো এরকম বিষয় না, এরকম বিষয় কোনো বিষয় না। আর এছাড়াও চার বছর পরে যথেষ্ট টাকা, কুড়ি লাখ টাকার মতো পাওয়া যাবে, প্লাস আরও ইন্টারেস্ট আছে মোটামুটি, শুধু সেইটাও একটা কিন্তু বিগ অ্যামাউন্ট। এছাড়াও পরবর্তীকালে যদি পার্মানেন্ট হয়ে যায়, মানে একটা পোস্ট, এটা জিডি মানে কনস্টেবল হচ্ছে, কনস্টেবল থেকে এএসআই, এই ধরনের লেভেল হয়ে যায়, তার মানে অনেকটা তখন মায়না অনেকটাই বেশি, প্রায় এক লাখের কাছাকাছি পাওয়া যাবে। তো বুঝতেই পারছো এই সুযোগ কিন্তু এখন থেকেই শুরু করতে হবে, কারণ অগ্নিবীর মানেই সতেরো প্লাস থেকেই চাকরি পাওয়া যায়। তাই তোমরা এই যে যারা ভিডিও দেখো, যাদের ইচ্ছা, তোমরা আমাকে এই ভিডিওটা দেখাও, বোঝাও এবং আমাদের সঙ্গে মোলাকাত করো, দেখো, তাহলে আসবো। আচ্ছা, আমরা এই নদীতে কি চলাচল করে, মানে এমনি মানুষজন নাকি?
হ্যাঁ, মানুষজন ওই তো নৌকা, ওইদিকে ঘাট আছে, ওইদিকে ওই পাড়া পারাপার সব নৌকাতেই হওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঘাট আছে। এই যে এই জাল দিয়ে মাছ ধরে, তোমার কি মাছ ধরে এরা?
হ্যাঁ, মাছ ধরা। সব রকমের মাছ আছে, যেমন পুঁটি আছে, তারপর ময়না আছে।
আচ্ছা আচ্ছা, যেমন? আচ্ছা, এইসব মাছ তোমার টেস্টি মাছ ধরো ইলিশে পাওয়া যায়, মানে এইসব বড় বড় সব মাছই হয়, সব মাছই হয়।
মাঝে মধ্যে যখন একটু জল বাড়ে তখন ইলিশও পাওয়া যায়। হুম, হ্যাঁ, সব মাছই হয়।
আচ্ছা আচ্ছা, মানে একদম বিরাট ব্যাপার। আচ্ছা, এখান থেকে বাংলাদেশ কতটা দূরে?
এখান থেকে বাংলাদেশ প্রায় ধরেন পাঁচ কিলোমিটার হবে।
পাঁচ কিলোমিটার, মানে কাছাই তো, মানে তো অনেকটাই কাছে, জানো, মানে বর্ডার আছে, বর্ডার আছে মোটামুটি ওই মানে দেখা যাচ্ছে লাস্টে এরকম বলতে পারে, জানো আমরা, তার মানে ভালোই।
হুম, হ্যাঁ, কাছাকাছি। হ্যাঁ, বর্ডার আছে। হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনারা অবশ্যই এখানে যদি কোনো কেউ আসবেন ভাবছেন, তাহলে এখানে বেড়াতে আসতে পারেন, ভালো লাগবে। হ্যাঁ, আজ আজকে কী অনুষ্ঠান হবে এখানকার, মানে স্কুলের
এখানে একটা ক্লাবের প্রোগ্রাম হবে, তাই অর্কেস্ট্রা থাকবে।
ক্লাবের প্রোগ্রাম হয়? আচ্ছা আচ্ছা, মানে প্রতি বছর হয়?
হ্যাঁ, প্রত্যেক বছর হয়।
প্রত্যেক বছর একটা ক্লাবের প্রোগ্রাম হয় স্কুলের মাঠে, তারা করছে, ক্লাবের ছেলেপেলে আয়োজিত করছে।
হুম।
তো ঠিক আছে, আমরা তাদের স্কুল দেখলাম, আমরা তাদের বাড়ি আবার আস্তে আস্তে দেখবো, বাকি অন্যদের আপনাদের অন্য কিছু অনেক কিছু আপনাদের দেখাবো। জয় হিন্দ।